প্রতি জুমা মিম্বারের আলোয় আলোকিত হয় হাজারো মুসল্লির হৃদয়। এই মিম্বার থেকেই উচ্চারিত হয় সত্যের বাণী, যা একটি সমাজকে বদলে দেওয়ার শক্তি রাখে। কিন্তু সেই মহান দায়িত্ব পালনের প্রস্তুতি কি সহজ? সময়ের চাহিদা পূরণ করে প্রতিটি জুমাকে ইমান জাগানিয়া ও প্রভাবশালী করে তুলতে প্রয়োজন একটি নির্ভরযোগ্য সহচর। এমন এক আয়োজন যা একই মলাটে ধারণ করবে বিশুদ্ধ জ্ঞান, যুগোপযোগী নির্দেশনা আর সমাজ সংস্কারের প্রেরণা। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে ইমাম ও খতিবদের জন্য এক যুগান্তকারী প্রচেষ্টা, জুমা বিশ্বকোষ। এটি শুধু একটি বই নয়, এটি একটি সম্পূর্ণ পাঠশালা, যেখানে ইসলামের পাঁচ স্তম্ভকে তুলে ধরা হয়েছে কুরআন ও সহী হাদিসের বিশুদ্ধ আলোকে। বছরের প্রতিটি মাসকে কেন্দ্র করে সাজানো হয়েছে মাসআলা মাসায়েল, আত্মশুদ্ধি, ঐতিহাসিক ঘটনা এবং চলমান জাহিলিয়তের সংশোধনে শক্তিশালী খুতবা। কল্পনা করুন, আপনার জুমার প্রস্তুতি এখন কতটা সহজ। মিম্বর থেকে আপনার প্রতিটি বার্তা হয়ে উঠবে আরও প্রভাবশালী, আরও হৃদয়গ্রাহী। জুমা বিশ্বকোষ আপনার হাতে তুলে দিচ্ছে দলিল ভিত্তিক আলোচনার পাশাপাশি সমাজ সংস্কারের বাস্তবমুখী দিক নির্দেশনা। তাই সম্মানিত ইমাম, খতিব, আলেম এবং দ্বীনের প্রতিটি পথের পথিক, আপনার সংগ্রহে যুক্ত হোক এই অপরিহার্য সহচর, জুমা বিশ্বকোষ। এটি মিম্বর থেকে সমাজ পরিবর্তনের এক বিশুদ্ধ আন্দোলন, ইনশাআল্লাহ।